আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সরাসরি আপনাদের kingmattress ফ্যাক্টরিতে নিয়ে আসছি, যারা সারাদিন পরিশ্রমের পর বাসায় এসে ঘুমানোর জন্য কিন্তু মাজার ব্যাক পেন থাকার কারণে, ঘাড়ে ব্যথা থাকার কারণে রাত্রে ঘুম আসে না, তাদের জন্য নিয়ে আসছি আমরা সরাসরি ফ্যাক্টরিতে। এখানে এসে বসে থেকে বানিয়ে নেওয়ার সুযোগ আছে, এই জন্য আমরা সরাসরি আজকে লাইভ দেখা দেবো। তার আগে সর্বপ্রথম আমি আমার ফ্যাক্টরিতে লোক আসার লোকেশনটা বলে দেবো। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি, মিনার মসজিদ। যাদের মাজায় ব্যাক পেন থাকে, ডাক্তার সাজেস্ট করে যেন শক্ত বিছানায় শুবেন, শক্ত বিছানায় শুবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি অর্থোপেডিক ম্যাট্রেস। এখানে আমাদের ম্যাট্রেসে কিন্তু kingmattress লেভেল লাগানো থাকবে, কারণ কিনা বাজারে অনেক ধরনের প্রতারণা থাকে, ঠিক আছে, বিভিন্ন বলে একটা দিয়ে থাকে একটা, সেই জন্য আমরা সরাসরি আজকে দেখাই দিব যে কিভাবে আমরা আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেসটি বানিয়ে থাকি। এখানে আমাদের একটা অর্থোপেডিক ম্যাট্রেস সেলাই করা হতেছে। এই আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসটা কি দিয়ে তৈরি করি আজকে আমরা আপনাদের সরাসরি দেখাই দিব। এখানে অনেকগুলো অর্থোপেডিক ম্যাট্রেস বানানো আছে, যারা রাতের ঘুমকে দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক করতে যাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে দেখানোর জন্য যে কিভাবে আমরা তাদের কাঙ্ক্ষিত ম্যাট্রেসটি তৈরি করে থাকি। তাই সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম দেখানোর জন্য। আজকে আমি আপনাদের দেখাবো সর্বপ্রথম একটি রাবার ম্যাট্রেস, যে আমরা আমাদের রাবার ম্যাট্রেস কি থেকে চায়না থেকে আমদানিকৃত কাঁচামাল এবং মেমোরি ফোমের কাঁচামাল দিয়ে তৈরি রাবার ম্যাট্রেস। এই রাবার ম্যাট্রেসটা খুবই ভালো এবং খুবই আরামদায়ক, ঠিক আছে, এবং এটা কিন্তু সফট, এটা কিন্তু চাপ দিলে সফট, কিন্তু আপনার মেরুদণ্ড সোজা রাখবে, একেবারে পা থেকে মাথা পর্যন্ত একেবারে পুরো সোজা রাখবে। এটা একটা সম্পূর্ণ রাবার ম্যাট্রেস, ঠিক আছে, চায়না থেকে আমদানিকৃত। দেখেন এটা ম্যাট্রেসটা কিন্তু আপনার এক স্থান থেকে আরেক স্থানে নিতে হলে আপনি এইভাবে কিন্তু ভাঁজ করে নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ম্যাট্রেস, দেখেন কত ভালো একটা মানের ম্যাট্রেস, খুবই ভালো মানের ম্যাট্রেস। এটা কিন্তু আপনার যেইভাবে চাপাচাপি করবেন কিন্তু এটা ভেঙে যাবে না, খুবই মানে ভালো মানের একটা ম্যাট্রেস। এখানে কিন্তু কোনো জোড়া নাই, খুবই ভালো মানে। দেখেন চাপ দিতেছি কিন্তু এখানে ভেঙে যায় না, ঠিক আছে, এটা রাবার ম্যাট্রেস। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ, এখানে এসে কল করলে হবে। এরপর আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যে আমরা কি দিয়ে অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এটা কিন্তু একটা রাবার ম্যাট্রেস। যারা রাবার ম্যাট্রেস আছে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। দেখেন খুবই ভালো মানে ফ্রেশ একটা রাবার ম্যাট্রেস, অত অত কত সুন্দর ভালো মানের একটা ম্যাট্রেস। এরপর আমরা দেখাবো একটা অর্থোপেডিক ম্যাট্রেস, কি দিয়ে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। আমাদের এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে, এটা আমরা কিন্তু তিন স্তরে অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করি। প্রথমে আমরা একটা ফেল শিট দিয়ে থাকি, দেখেন এটা কিন্তু আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এটা এভাবে খুবই ভালো মানের মানে ম্যাটেরিয়াল দিয়ে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এবার কিন্তু আমরা প্রথমে একটা অর্থোপেডিক ফেল্ট দিয়ে থাকি, অর্থোপেডিক কটন ফেল্ট দিয়ে থাকি। এরপর কিন্তু আমরা একটি রিবন্ডেড দিয়ে থাকি। দেখেন আমাদের রিবন্ডেডটা কত সুন্দর একটা রিবন্ডেড, খুবই ভালো, এবং এখানে ভাঁজ করছি, এখানে কিন্তু ছিঁড়ে যায়, ঠিক আছে। এরপরে আমরা দিয়ে থাকি একটি অর্থোপেডিক কটন ফেল্ট। আমরা এই তিন স্তরে একটি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এখানে দিয়ে থাকি অর্থোপেডিক কটন ফেল্ট, এরপর দিয়ে থাকি আমরা রিবন্ডেড, এবং এরপর দিয়ে থাকি আপনি অর্থোপেডিক কটন ফেল্ট। দেখেন আমাদের রিবন্ডেড কিন্তু কোথাও কোনো জোড়া নাই, কোথায় কোনো ধরনের ময়- সম্পূর্ণ ময়লা মুক্ত একটি রিবন্ডেড। এইভাবে আমরা তিন স্তরে আমরা একটা অর্থোপেডিক mattress তৈরি করি। এরপর আমরা দেখাবো একটি পকেট স্প্রিং mattress, খুবই সফট এবং আরামদায়ক। যারা প্রবাসী বাইরে আছেন, যারা আহ, বিদেশে থাকে, তারা কিন্তু আরামদায়ক বিছানা, আহ, খুবই নরম বিছানা পছন্দ করেন, তাদের জন্য নিয়ে আসলাম আমরা পকেট স্প্রিং mattress. খুবই সফট, দেখেন আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেসটা খুবই সফট। এখানে দেখেন চাপ দিবেন একেবারে খুবই সফট। এটা কিন্তু আমরা কয়েক স্তরে তৈরি করি, এটা আমরা দেখা দিব। দেখেন এই আমাদের এই ফোমটা কিন্তু সম্পূর্ণ একটা সুপার সফট ফোম, দেখেন সম্পূর্ণ একটা সুপার সফট ফোম। এটা চাপ ই করছে, এখানে এখানে ছেড়ে দিচ্ছে, আবার চলে আসে। দেখেন এই ফোমটা কিন্তু খুবই ভালো মানের একটা ফোম। এরপর আমরা দিয়ে থাকি স্প্রিং প্রোটেকশন। স্প্রিং প্রোটেকশন এরপর আমরা দিই কাঙ্ক্ষিত দেখেন পকেট স্প্রিং ম্যাট্রেসটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ একটা পকেট স্প্রিং mattrrss, দেখেন খুবই ভালো মানের। এটা কিন্তু দেখেন এই কোনা চাপ দিয়েছি, এই কোনা দেবে গেছে, দেখেন দেখেন খুবই সফট, একেবারে একেবারে চাপ দিছি, একেবারে চাপ দিছি, দেখেন খুবই সফট আরামদায়ক। এবং এটা কিন্তু আপনার যেই জায়গায় চাপ দিবেন সেটি ওই জায়গাটাই দেবে যাবে, অন্য কোথাও নামবে না। এরপর আমরা দিয়ে থাকি সেই একইভাবে স্প্রিং প্রোটেকশন, তারপরে সুপার সফট ফোম, নিচে super soft foam, spring protection, এরপর সেই পকেট স্প্রিং, এরপর আবার সেই প্রোটেকশন, এরপর আবার সুপার সফট ফোম। এইভাবে আমরা একটি পকেট স্প্রিং তৈরি করি। এইভাবে আমরা সুপার সফট ফোম দিয়ে আমরা আপনার কাঙ্ক্ষিত mattress তৈরি করি। তাই বলবো আপনারা না আসতে পারলে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে কল দিয়ে আপনারা জানতে পারবেন আপনার ম্যাট্রেসটা কীভাবে আমরা তৈরি করি। এরপর আমরা অনেকে বাজেটের সংখ্যা কম থাকে, তাই আমরা তাদেরকে আমরা দেখাই দেবো যে অল্প বাজেটের মধ্যে কীভাবে আমরা আপনাদের mattress বানিয়ে দিতে পারি। দেখেন এখানে কিন্তু আপনার আপনার টু ইন ওয়ান mattress আছে এখানে, এটা কিন্তু টু ইন ওয়ান mattrrss, এক সাইড শক্ত এক সাইড নরম, মাঝখানে ওয়াটারপ্রুফ ফোম। এইভাবে আমরা টু ইন ওয়ান mattrrss মানে এক সাইড নরম এক সাইড শক্ত, এটা আমরা এইভাবে টু ইন ওয়ান mattrrss বানিয়ে থাকি। এটাকে বলি আমরা সুপার mattrrss, এক সাইডে রিবন্ডেড থাকে, অন্য সাইড ওয়াটারপ্রুফ ফোম। এটা কিন্তু ওয়াটারপ্রুফ ইপি ফোম, এটা কিন্তু আমরা পানি দিয়ে পানি পড়লে ভিজে নষ্ট হবে না। আপনার বা অনেক সময় বাচ্চা বাচ্চারা থাকে পানি ফেলা দেয়, সেক্ষেত্রে বলবো তাদের এটা নষ্ট হবে না। এটা এক সাইড নরম থাকবে, এক সাইড শক্ত থাকবে। তাই বলবো আপনারা বাসায় বসে না থাকে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা দীর্ঘ করবো না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।